আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 2025 সালে যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য বলছি যে তোমরা বাংলা শব্দের উচ্চারণ, এই বাংলা শব্দের উচ্চারণে তোমাদের মার্ক আছে কত? 5, রাইট? এই 5-এ তোমরা কিভাবে 4 পাইবা সেই টেকনিকটাই আজকে আমি তোমাদেরকে শেখাবো। হ্যাঁ, আমি আবারও বলছি যে তোমরা এই বাংলা উচ্চারণে কিভাবে 5-এ 4 পাইবা সেই টেকনিকটা আমি আজকে শেখাবো। টেকনিকের সাথে সাথে আমি তোমাদেরকে সাজেশন দেব, সেই সাজেশন অনুযায়ী তোমরা যদি ফলো করো তাহলে তোমরা এখানে এই বাংলা শব্দের উচ্চারণে 5-এ 4 পাবাই। ওকে, কোনো তোমাদের পড়ালেখা দরকার নাই। যেই টেকনিকটা তোমাদেরকে আমি ফলো করাবো এবং যেই সাজেশন গুলো দেব, তোমরা যদি সেগুলো যদি দেখে যাও একদম নিশ্চিত থাকো এখান থেকে তোমরা 5-এর ভিতর থেকে 4 পাবাই পাবা। তাহলে চলো আমরা কিভাবে সেই এগুলো ফলো করি এবং কোন টেকনিকে আমরা সেগুলো পড়ি সেটা একটু দেখো, রাইট? দেখো, আমরা যখন এই ব্যাকরণ নিয়ে চিন্তা করি তখন কিন্তু আমাদের মাথায় কিন্তু একটা জিনিসই কাজ করে যে ব্যাকরণের সবকিছু কমন পাওয়া যায় না, বা কমন পাইলেও আমরা সেগুলো ভালোভাবে করে আসতে পারি না, রাইট? হ্যাঁ, তুমি সবগুলোই কমন পাবে যদি তুমি এই টেকনিকটা ফলো করো। তুমি যদি এই টেকনিকটা ফলো করে যদি আর এই সাজেশনটা যদি ফলো করে যদি সামনের দিকে এগোতে থাকো তাহলে নিশ্চিত থেকো তুমি এখানে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। 5 থেকে 4 মার্ক ক্যারি করা তোমার জন্য কোনো ব্যাপারই। দেখ কোন কোনগুলো পড়বা আর কোন কোনগুলো স্কিপ করবা সেটা তোমাকে এখনই দেখিয়ে দেবো। এই যে এখান থেকে তুমি এই যে অতীতটা পড়বা, ওকে, অতীতটা তুমি দেখবা। দেখো অতীত তুমি কিভাবে বানান করবা, দেখো একটু খেয়াল করো, এটা কিন্তু একটু বোঝা যাচ্ছে না, তারপরে তোমরা একটু দেখে নিও, রাইট? দেখো অতীত, ও তয় ঋষিকের তি ত অতীত, ও তয় ঋষিকের তি ত অতীত, রাইট? হ্যাঁ, খালি অতীত ত তয় ঋষিকের তি ত দিলে কিন্তু হবে না, এই যে নিচে কিন্তু শব্দের শেষে একটা হসন্ত আছে, রাইট? এটা কিন্তু তোমাকে দিতে হবে, অর্থাৎ এই যে শীষ যেটা বলে আর এটা কিন্তু তোমাকে দিতে হবে। তারপরে দেখো অদ্য, অদ্যটা দেখছো না, এই যে এখানে দেখো এই যে অদ্যটা দেখবা, এই যে যেটা যেটা আমি তোমাদেরকে সাজেশন করে দিচ্ছি এটা কিন্তু তোমরা দেখেই যাবা, ঠিক আছে? কারণ এটা কিন্তু তোমাকে কমন ফালাতে হবে আর কমন তুমি পাবেই পাবে, ঠিক আছে? যদি তুমি এই টেকনিকটা ফলো করো তাহলে তুমি কমন পাবেই। একদম অল্প সময়ে খুব কম পড়ালেখা করেও তুমি ব্যাকরণে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। সেই বিষয়গুলো নিয়েই কিন্তু প্রতিনিয়ত বাংলা সেকেন্ড পেপারে আমি ভিডিও আপলোড করছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে যাও, প্লেলিস্টে গেলেই কিন্তু তোমরা দেখতে পারবে যে ধারাবাহিকভাবে তোমাদের কোশ্চেনের ভিডিওগুলো আপলোড করা আছে। সেখান থেকে তোমরা দেখে খুব সহজেই তোমাদের প্রিপারেশনটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারো এবং তোমরা যেই প্রত্যাশা করেছো রেজাল্টের জন্য তার চেয়ে কয়েক গুণ বেশি তোমরা রেজাল্ট করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে সারপ্রাইজ দিতে পারো। এবার দেখো যে অদ্য, অদ্য বানানটা কি হবে? ও দ দয়কারে দো, অদ্য, এই ও দ এখানে কিন্তু হসন্ত আছে, রাইট? দয়কারে দো, অদ্য। তারপরে দেখো এই যে আরেকটা বানান দেখো অক্ষর, অক্ষর বানানটা দেখো এটাও কিন্তু আসে, রাইট? অক্ষর বানানটা কি? ও ক ক্ষয়কারে খো র, অক্ষর, কিন্তু এই যে ক এখানে কিন্তু হসন্ত আছে। তারপর দেখো অধ্যক্ষ, অধ্যক্ষতে কি আছে? ও দ, ও দ ক্ষয়কারে খা উঙ্গ কয়কারে খো। দেখো এখানে কি আছে? অধ্যক্ষটা দেখবা, রাইট? আমরা কি দেখবো? অধ্যক্ষটা দেখবো। এখানে একটু দেখা যাচ্ছে না, তোমরা একটু কষ্ট করে ই করে নিও। দেখো আমি বলে দিচ্ছি, ও দ, ও দ দয়কারে দো ক ক্ষয়কারে খো, অধ্যক্ষ। দেখো এখানে ও দ, এখানে কিন্তু এই যে হসন্ত আছে, দয়কারে দো ক, এখানেও কিন্তু হসন্ত আছে, আর ক্ষয়কারে খো, অধ্যক্ষ, রাইট? তারপরে দেখো কি আছে? অসীম, অসীমটা একটু দেখো, অসীম সর শয় ঋষিকের সি মো, এখানে কিন্তু হসন্ত আছে, এই যে এটার কিন্তু অসীমে এখানে কিন্তু কি আছে? হসন্ত আছে, রাইট? এটা তোমরা একটু খেয়াল করে দেখে নিবে, দেখলে তোমরা বুঝতে পারবে। তারপর অতি, ও তয় ঋষিকারে তি, অতি, এটা খুবই সহজ, এটা তোমরা উচ্চারণ করতে পারবে, রাইট? তারপর দেখো অকৃতজ্ঞ, রাইট? অকৃতজ্ঞ, অ কয়রিকারে কৃত গ গয়কারে গো, অকৃতজ্ঞ, রাইট? অকৃতজ্ঞ, এটা কিন্তু তোমরা এই যে দেখো, যে এখানে কিন্তু আবার ই আছে, ঠিক আছে, এটা দেখে নিও তোমরা। তারপরে কি আছে? অতঃপর, সর তয়কারে তো প র, অতঃপর, অতঃপর, সর ত তয়কারে তো প, তারপরে প র, অতঃপর। এই যে পতে কিন্তু হসন্ত আছে এবং রতে কিন্তু হসন্ত আছে, এটা খেয়াল করবা, ঠিক আছে? এগুলো কিন্তু খেয়াল করে নিবে। তারপরে দেখো এখানে আছে এই যে অবিনাপি, কি অবিনাফি নাকি অবিনাশী, অবিনাশী, হ্যাঁ অবিনাশী। দেখো সর ব, সর বয়সিকের বি, অবি নয়কারে না শয় ঋষিকের সি, অবিনাশী, এটা একটু দেখে নিবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে অবিশ্বাস, অবিশ্বাসটা একটু দেখো, সরবয়সিকের বিষ, বিষ, অবিশ, শয়কারে শ্বাস, অবিশ্বাস, এই যে এখানে কিন্তু হসন্ত আছে, এগুলো একটু খেয়াল করবে, যেখানে যেখানে হসন্ত আছে এগুলো কিন্তু খেয়াল করবে। এগুলো যদি না দাও তাহলে কিন্তু বানান কিন্তু কারেকশন হবে না। তুমি হয়তোবা মনে করতে পারো যে এই হসন্ত কি করছে, না, এখানে যখন তুমি প্রমিত বাংলা উচ্চারণ করবে শব্দের, তখন অবশ্যই কিন্তু এই হসন্ত দিতে হবে, হসন্ত মাস্ট বি তোমাকে দিতে হবে, না দিলে কিন্তু তোমার বানান কিন্তু সঠিক হবে না, রাইট? যেখানে যেভাবে আছে তোমাদেরকে যেভাবে বলছি সেভাবেই তোমরা সেখানে দিবে। তারপর দেখো অদ্বিতীয়, সর দ দৈর্শিকের দি, অ দি, দৈর্শিকের তি অন্তুস্ত অয়কারে ও, অদ্বিতীয়, এই যে দতে কিন্তু হসন্ত আছে, এটা খেয়াল করবা, যেখানে যেখানে হসন্ত আছে সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। তারপর দেখো অশিক্ষিত, ও শয়রিশিকের সি ক, অশিক ক্ষয়রিশিকের কি তয়কারে তো অশিক্ষিত, এই যে কতে কিন্তু হসন্ত আছে, রাইট? এগুলো তাহলে কি করবে তোমরা খুব ভালো করে কিন্তু দেখবে। তারপরে দেখো, তারপরে যে এখানে আছে অসহ্য, অসহ্য, রাইট? অসহ্য, সর সয়কারে সো জ তারপরে জয়কারে জো, অসহ্য, এই যে এখানে জতে দেখো এই যে হসন্ত আছে কিন্তু, এটা কিন্তু খেয়াল করবে। তারপর দেখো এই যে এটা দেখো এখানে কি আশ্রম, সরে আ স, সয়রা ফালা সয় জফালা সয়কারে সোম, আশ্রম। দেখো এই যে এখানে কিন্তু হসন্ত আছে। হসন্তর কথা কেন বারবার বলতেছি, দেখো তোমরা অনেক স্টুডেন্ট আছো যে হসন্ত তোমরা না দিয়েই উচ্চারণটা করে আসো, বানানটা লিখে আসো, কিন্তু এই হসন্তর কারণে তোমাদের কিন্তু মার্কটা কাটা যায়। ওকে, এটা কিন্তু তোমরা ফলো করবে যে হসন্ত যেখানে আছে সেখানে কিন্তু হসন্ত তোমাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। তারপর দেখো অত্যাচার, ওত চা ওত সরত ও ত ওত তয়কারে তা, ওত্তা চয়কারে চার র, অত্যাচার। দেখো রতে এবং ততে কিন্তু হসন্ত আছে। দেখো এগুলো কিন্তু তোমাদের জন্য কিন্তু খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি এই অল্প সময়ের ভিতরে যদি এগুলো যদি দেখো তাহলে কিন্তু তোমরা এখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের এমনি বলি নাই যে পাঁচে তোমরা এখান থেকে 4 পাবে, কারণ এর সাথে তোমাদের যে কোশ্চেনটা আসে বাংলা বানানের নিয়ম, ঠিক আছে, সেটা কিন্তু তোমাদেরকে অনেক লিখতে হয়। আর এখান থেকে তো যে পাঁচটা আসবে এ পাঁচটা তুমি অনায়াসে একটু খেয়াল করলে তুমি কিন্তু কমন পাবে। আর এগুলো যদি তুমি লেখো তাহলে এখানে কিন্তু কোনো মার্ক কিন্তু কাটতে পারবে না, পাঁচে পাঁচই পাবে যদি সঠিকভাবে যদি তুমি লিখতে পারো, ঠিক আছে? তাই আমি মনে করি যে তোমাদের এই চ্যাপ্টারটা ভালোভাবে দেখা উচিত, কারণ খুব কম সময়ের ভিতরে খুব কম পড়ে কিন্তু বা কি কমন পাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক বেশি থাকে। আমি যেই সাজেশনগুলো দিচ্ছি এগুলো তোমরা যদি পড়ো, ঠিক আছে, একদম একবার অনায়াসায় তোমরা এখান থেকে 4 মার্ক ক্যারি করতে পারবাই। এই যে দেখো, এই যে আবৃত্তি, আবৃত্তিটা দেখো সরেয়া বৈরিকের বৃ ত তৈরিশিকের তি, আবৃত্তি, এটা কিন্তু আসবে, দেখছো? এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো থেকে মাস্ট বি কমন পাবে। তাই এগুলো তোমরা কি করো, বেশি বেশি করে প্র্যাকটিস করো, এর বাইরে আর প্র্যাকটিস করার কোনো কিছু দরকার নেই, এগুলো থেকেই তোমরা কমন পাবে, ঠিক আছে? আহ্বান, আহ্বান, সরেয়া ও ভয়কের ভা নো, এই যে নোতে কিন্তু হসন্ত আছে, এটা তোমাদেরকে খেয়াল করতে হবে, রাইট? তারপর দেখো এই যে উদ্বাস্তু, উদ্বাস্তু এটা দেখবা, ঠিক আছে? তারপরে উদ্বেগ, এগুলো কিন্তু দেখবে, যেগুলো আমি মার্ক করে দিচ্ছি এগুলো কিন্তু তোমরা কি করবে, এগুলো কিন্তু বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো। ইতিপূর্বে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রাইট? তারপর দেখো এই যে উপমা, উপমা, ঠিক আছে, এগুলো দেখবে, এগুলো কিন্তু কোনো না কোনো বোর্ডে কিন্তু আসবে, অর্থাৎ ঢাকা বোর্ডে, রাজশাহী বোর্ড, চিটাগাং বোর্ড, যে কোনো বোর্ডে কিন্তু এগুলো আসতে পারে, ঠিক আছে? মাস্ট বি আসবে, তোমরা এগুলো ভালোভাবে প্রিপারেশন নাও। এই যে উদাহরণ, উদাহরণটা কিভাবে লিখতে হয় দেখো এগুলো, ঠিক আছে? তারপর দেখো আবশ্যক, আবশ্যক, সরেয়া বয়কারে বয়কারে বো স, তালিব সয়কারে শোক, আবশ্যক, এই যে সতে হসন্ত আছে এবং কতেও কি আছে, হসন্ত আছে, রাইট? এগুলো কিন্তু দেখবে, এগুলো যেগুলো আমি সিলেক্ট করে দিচ্ছি এগুলো কিন্তু সবগুলোই তোমরা কি করবে, তোমরা খাতায় নোট ডাউন করে রাখতে পারো, অথবা তোমরা এখানে টিক দিয়ে এগুলো অবশ্যই দেখবে। তারপর দেখো 69, দেখো এই যে 69 এটা দেখবে। তারপর দেখো উচ্চ, উজ্জ, রস জ জয়কারে জ, উজ্জ। তারপর দেখো এই যে ঐশ্বর্য, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই যে ঐশ্বর্যটা, ঠিক আছে, ঐশ্বর্য, ঐশ্বর্যবান, তারপরে আছে ওক্তান, তারপরে ঐক্যমত, ঐক্য, এখান থেকে একটা কমন পাইবে, এই যে এই কয়টার ভিতর থেকে একটা কমন পাবে, ঠিক আছে, এই কয়টা ভালো করে দেখবে, ঠিক আছে, এই যে দাগ দিয়ে দিচ্ছি আমি, সবগুলোই দেখবে। ঐতিহ্য, ঠিক আছে, এর সাথে ঐতিহ্যটা নিবে, আর এর সাথে পড়বে ঐচ্ছিক, ঐতিহাসিক, এই দুটা দিবে। এই যে এই ইটা দিয়া এখান থেকে তুমি যদি এই কয়টার ভিতর থেকে যদি পড়ো, ঠিক আছে, এই যে ঐকার দিয়া, তাহলে তুমি একটা কমন পাবে, ঠিক আছে, যাই না রেখো এখান থেকে একটা কমন পাবে যদি ভালো করে পড়ো। দেখো তারপরে এই যে একাডেমি আছে, ঠিক আছে, একাডেমি, তারপরে আছে এক, এক, এক বানানটা কি হবে, এ স্বরে ও অয়জাফালা আকার ক, এক, এই যে দেখো এটা ভালো করে দেখবে, ঠিক আছে, একতা, তারপরে আছে কি ও কি ঐশ্বর্যী, এই যে এগুলো দেখবে। তারপরে ঔষধ, ঔষধটা দেখো ও রস স দ, এই যে ও এবং রস এবং ধতে কিন্তু হসন্ত আছে, এগুলো ভালো করে খেয়াল করবে, ঠিক আছে। তারপর দেখো উপন্যাসিক আছে, এটাও দেখবে উপন্যাসিক, তারপর কবি, কয়কারে কো বয়সিকারে বি, কবি, ওকে, কবিতা, কবিতা, কয়কারে কো বয়সিকারে বি তয়কারে তা, কবিতা। তারপরে কি আছে কক্ষ, কয়কারে কো ক, ক্ষয়কারে কো, কক্ষ। তোমরা কিন্তু এই হসন্ত কিন্তু মিস করবে না, ঠিক আছে, হসন্তটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা মিস করলে কিন্তু তোমাদের নাম্বার কিন্তু কাটা যাবে, আমি কিন্তু বারবার বলছি, ঠিক আছে। এগুলো তোমরা কি করবে, এগুলো সব সময় কি করে রাখবে। দেখো ঋগ্বেদ, ঋগ্বেদ, এই যে রয়েছে ঋগ, ঋগ বয়কারে বেদ, দ, ঋগ্বেদ, এই যে দতে কিন্তু হসন্ত আছে, গতে কিন্তু হসন্ত আছে, ঠিক আছে। এই হসন্ত গুলো খুব ভালো করে খেয়াল করবে, এগুলো কিন্তু কোনোভাবেই যেন মিস না হয় লিখতে, ঠিক আছে। বানান যখন লিখবে এই হসন্ত গুলো খুব ভালো করে খেয়াল করে তারপর দিবে। এই যে উদ্যোগ, উদ্যোগ, দেখো এই যে উদ্যোগটা দেখবে, ঠিক আছে। এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট আসার মতন সেগুলো কিন্তু আমি তোমাদের কি করে দিছি, ফাইন্ড আউট করে দিছি। এগুলো তোমরা বাসায় কি করবে, বসে বসে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এগুলো বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা পাসে পাস পাবা, কারণ এখানে কিন্তু কোনো কিন্তু মার্ক কাটার কিন্তু কোনো পসিবিলিটি নাই। কিন্তু এর সাথে যে আরেকটা কোশ্চেন আসে এক নম্বরে, সেটা লিখলে তুমি ইচ্ছা করলে কিন্তু এক্সামিনার কাটতে পারে, কারণ সেখানে তোমার প্রপারলি ই থাকবে না। আর এটা কিন্তু একদম একবার প্রপারলি হয়ে গেলে কিন্তু তুমি পাসে পাসই পাবে, ঠিক আছে। তাই কিভাবে তুমি 4 থেকে 5 থেকে তুমি 4 পেতে পারো, আমি আশা করি তোমরা যদি এই সলিউশনগুলো যদি ফলো করো, যেগুলো আমি তোমাদেরকে সাজেশন আকারে দিয়েছি, এগুলো যদি ফলো করো অনায়াসে তোমরা এখান থেকে 4 বা 5-এ 5ই তোমরা পেতে পারো। সো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও দেখার সুযোগ পায়। Thank you so much. আল্লাহ হাফেজ।